আসসালামু আলাইকুম viewers, Rinki Satkhira blogger চ্যানেলে আপনাদের welcome জানাচ্ছি। দেখেন আপনাদের জন্য নতুন একটি রেসিপি এনে হাজির করলাম আমার চ্যানেলে। এটা হচ্ছে বাসমতি চালের বিরিয়ানি ছিল আজকে। তো আজকে মনে হলো যে বাসমতি চালের বিরিয়ানি রান্না করি, কারণ আমার বোন এসেছিলো। তো আমি যেহেতু একা থাকি, আম্মু আব্বু আমি আর আমার মেয়েটা থাকি, তো ভালো কিছু রান্না করলে ইচ্ছা করে না খাই। তো আমার বোন যখন আসে তখন একটু স্পেশাল কিছু রান্না করার চেষ্টা করি, তাতে ভালো লাগে। দেখবেন যে একা একা আসলে খেতে ইচ্ছে করে না কোনো কিছুই। তো আমার কি বোন কিন্তু এগুলো সবই ঠিক করে দিচ্ছিল, ও আবার বিরিয়ানি রান্না করার জন্য এক্সপার্ট। তো দেখেন আমাদের কিন্তু টক দই ছিল না, যার কারণে আমরা গরুর দুধটাকে এরকম লেবু চিপে ফাটিয়ে নিয়েছিলাম, যাতে গরুর দুধটা কেটে গেলে এটাই তো টক দই হিসাবে ইউজ করা হয়। তো আমরা কিন্তু এই দেখেন আমরা এই যেখানে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম, আলুগুলো আম্মু ভেজে নিচ্ছিল। তারপরে এই যে এখন গরুর মাংসটা রান্না করবে। আমরা বাসমতি চালের এক কেজি বাসমতি চালের বিরিয়ানির জন্য আমরা প্রায় দেড় কেজির দেড় কেজির থেকে একটু বেশি হবে গরুর মাংস নিয়েছিলাম। তো এখন এই যে আম্মু কিন্তু মরিচ মশলা এগুলো দিয়ে দিচ্ছে। মরিচ মশলা এগুলো ভালোভাবে কষিয়ে নিবে, কারণ আপনারা সবসময় পেঁয়াজটা একটু ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটাও অন্যরকম হয়। এই যে আদা বাটা, রসুন বাটা, তারপর কাঁচা জিরা বাটা, মানে গরুর মাংস রান্না করতে গেলে যাই লাগে সেগুলোই দিবেন। মোটামুটি আপনার গরুর মাংস রান্নাটা মানে মানে বিরিয়ানির ভিতরে যে মাংসটা দিবেন সেটার রান্নাটা কিন্তু মজা হওয়া লাগবে। তো সেটাই আপনার আমার যেহেতু মাটির চুলা, মাটির চুলায় কিন্তু আপনার আমার আম্মু অনেকক্ষণ ধরে কষিয়ে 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 রান্না করে। মানে আমার আম্মু মানে অনেকক্ষণই লাগে সত্যি কথা যেটা। আর আমার আম্মু দেখেন, আর আমার আম্মু প্রেশার কুকারের কোনো মাংস সিদ্ধ বা প্রেশার কুকারে কোনো জিনিস কেন খেতেই চায় না, মানে না পারতেই নয়। যখন আমরা শহরের বাসায় থাকি, মানে সিলিন্ডারের গ্যাসটি ইউজ করি, তখন সিলিন্ডারের গ্যাসটা মানে অপচয়টা কম করার জন্য আমরা কিন্তু অনেক কিছু আমরা প্রেশার কুকারে ইউজ করি। কিন্তু আমার আম্মু আসলে সেখানেও চায় না যে প্রেশার কুকারটা ইউজ করি। মানে আমার আম্মু মানে চায় যে মানে সব কিছু নর্মালি রান্নাবান্না করতে। তো দেখেন আমার আম্মুর মাংসের কালারটা কীরকম সুন্দর চলে এসেছিলো। আর এগুলো কিন্তু আমার আম্মু সব সিক্রেট মশলা দিচ্ছিল। এগুলো আম্মুর একটা মশলা জারে অনেক কিছু মশলা দিয়ে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে রেখে দিই, প্রয়োজন মতন আমরা ইউজ করি। দেখেন আমার আম্মুর মাংসের কালারটা খুব কিন্তু সুন্দর এসেছিলো। বেশি একটা লাইটের কারণে বোঝা যাচ্ছিল না যে কীরকম আসছে, কালারটা এর থেকে আরও বেশি সুন্দর হয়েছিল। আর আম্মু কিন্তু পরে টক দইটা দিয়ে দিয়েছিলো। দেখেন এই যে টক দইটা বানিয়ে নিলে মনে হচ্ছে যে এটা আমরা হাতে বানিয়েছি, মনে হচ্ছে না কিনে এনেছি। বাড়িতে বানিয়ে নেবেন, বাড়িতে বানিয়ে বানিয়ে নিলে অনেক টেস্ট হয়। আর আজকে বিরিয়ানিটি কিন্তু সেই লেভেলের টেস্ট ছিল। দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ কি সুন্দর কালার। দেখেন আমার আম্মু নামিয়ে নিল, কি সুন্দর কালার ছিল।
আমার আম্মু কিন্তু এখন ওই যে আপনার বাসমতি চালের চালটা প্রসেস করে নিল। বাসমতি চাল চালটা কিন্তু আপনার আগে থেকে রান্না করে নেবেন, কারণ বাসমতি চালটা কিন্তু বাসমতি চালের চালটা কিন্তু আপনার বেশি রান্না করবেন না, বেশি রান্না করলে কিন্তু আপনার ভেঙে ভেঙে যায়, গুঁড়া হয়ে যায়। এই যে দেখেন আমার আম্মু কীভাবে স্টেপ বাই স্টেপ আপনার এইভাবে মাংস, এক স্তর মাংস দিল, এক স্তর আপনারা ইয়ে দিল, আপনার চালটা দিল, এভাবে কিন্তু আমার আম্মু স্টেপ বাই স্টেপ বসিয়ে দিল।